নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে, এই কর্মশালায় উপস্থিত হয়ে আমরা দলের অবস্থান থেকে, দলের পক্ষ থেকে দেশ এবং দেশের মানুষের জন্য আগামী দিনে যে পরিকল্পনাগুলো নিয়েছি সেই পরিকল্পনাগুলো জানার জন্য, বোঝার জন্য এবং শিখে নিয়ে যাওয়ার জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। চট্টগ্রাম বিভাগে আজকে আরেকটা এক্সট্রা ধন্যবাদ আমি দিতে চাই চট্টগ্রাম বিভাগের নেতাকর্মীদেরকে। এই বিভাগে আজকে উপস্থিত থাকার কথা ছিল 515 জনের, সেখানে উপস্থিত হয়েছেন 859 জন। আমার মনে হয় আমরা যতগুলো বিভাগে এখন পর্যন্ত অনুষ্ঠান করেছি সব জায়গায় বিভিন্ন কারণেই হতে পারে মানুষ অসুস্থতা বা অন্য হঠাৎ কোনো জরুরি কিছুতে কিছু মানুষ 5 জন 10 জন কম উপস্থিতি পেয়েছি আমরা। বাট চট্টগ্রাম বিভাগই একমাত্র বিভাগ যেখানে আমরা উল্টাটা পেয়েছি, অনেক বেশি নেতাকর্মীর উপস্থিতি পেয়েছি। সেজন্য আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, চট্টগ্রাম, এই সেই চট্টগ্রাম যেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, স্বাধীন বাংলাদেশের সূচনা যেখান থেকে হয়েছিল, এই সেই চট্টগ্রাম। আজ আমরা সেই চট্টগ্রামের মাটিতেই আমাদের 31 দফা তুলে ধরেছি আপনাদের সামনে। সহকর্মীবৃন্দ, এই 31 দফাটি প্রথমে ছিল 27 দফা, পরবর্তীতে এটি 31 দফা হয়েছে। কারণ বাংলাদেশের প্রো ডেমোক্রেসি যে দলগুলো আছে, আন্দোলনরত, আমরা স্বৈরাচারের পলাতক স্বৈরাচার যে তার বিরুদ্ধে আন্দোলনরত যতগুলো দল ছিল সকল দলের মতামতের ভিত্তিতে পরবর্তীতে আমরা এই 31 দফা দিয়েছি। কাজেই আমরা কম বেশি মোটামুটিভাবে বলতে পারি যে এই 31 দফা বাংলাদেশের সকল প্রো ডেমোক্রেটিক দলগুলোর পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে, যার ভেতরে কম বেশি মোটামুটিভাবে দেশের এবং আগামী দিনে দেশ পরিচালনা, দেশের লক্ষ্য উদ্দেশ্য সবকিছুই কম বেশিভাবে আছে। এখানে একটি প্রশ্ন এসেছে, আমাদের ছাত্রদলের এক নেতা আমাদের প্রশ্ন করেছে যে আমরা নতুন কিছু দিতে পারবো কিনা। উত্তরে পাভেল সাহেব বলেছেন যে ইয়েস, উনি দেখিয়েছেন, বলেছেন যে এটি কোনো ধর্মীয় গ্রন্থ নয় যে এখানে কোনো চেঞ্জ করা যাবে না। অবশ্যই করা যাবে। আমরা যা দিয়েছি, কারো যদি কিছু থাকে, কোনো প্রস্তাব থাকে আমাদেরকে পাঠালে তার মধ্যে ভালো যদি কিছু থাকে অবশ্যই আমরা সেটি গ্রহণ করব। তবে প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে এখানে 859 জন আপনারা এখানে উপস্থিত আছেন, কিন্তু এই 31 দফা যদি আছে আমরা 859 জনের মধ্যেই শুধু রেখে দিই, তাহলে আমাদের লক্ষ্য কিন্তু বাস্তবায়িত হবে না। আমরা এটি আপনাদেরকে কেন আজকে জানাচ্ছি, এই যে আপনারা কষ্ট করে এসেছেন, অনেকে হয়তো ভোর 4টার সময় ঘুম থেকে উঠে তারপরে রওনা দিয়ে এখানে এসেছেন, আবার ফিরে যাবেন, কিন্তু এই যে কষ্টটা স্বীকার করলেন সারাদিন, কেন? লক্ষ্য উদ্দেশ্য একটি, যে আমরা দেশ এবং দেশের মানুষের জন্য ভালো কিছু করতে চাই এবং এই কথাগুলো পৌঁছে দিতে হবে মানুষের কাছে। দেখুন, পররাষ্ট্রনীতি নিয়ে একটি কথা এসেছিল, আমরা দেশ পরিচালনা করতে চাই, অর্থাৎ BNP দেশ পরিচালনা করতে চায় জনগণের সমর্থন নিয়ে। আমরা চাই না, আমরা বলতে চাই না, আমরা বিশ্বাস করি না। অতীতে আমরা শুনেছিলাম একটি দলের একজন নেতা ভারত থেকে এসে বলেছিল যে আমরা তাদেরকে রিকোয়েস্ট করে এসে যে কোনো মূল্যে তাদেরকে ক্ষমতায় রাখতে। আমরা চাই BNP, আমরা এসব বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমাদের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, এবং সেই জনগণের সমর্থন নিয়ে আমরা দেশ পরিচালনা করতে চাই। আমরা জনগণের সামনে যেতে চাই, জনগণের দুয়ারে যেতে চাই, জনগণকে বলতে চাই দয়া করে আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিন। সেজন্যই, কারণ আমরা এই 31 দফার মাধ্যমে আমরা আপনাদের জন্য কতগুলি লক্ষ্য নির্দিষ্ট করেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা বিভিন্ন জেলার নেতৃবৃন্দ এসেছেন, আজকে কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছে, কেন্দ্র থেকে স্পিকাররা এসেছেন, তারা আপনাদেরকে বুঝিয়েছেন, বলেছেন। আপনাদের মনে অনেক জিজ্ঞাসা আছে। আপনারা দেখেছেন ঢাকায় আমরা ফর্মালি এটাকে রিলঞ্চ করেছি। আপনাদের মনে অনেক জিজ্ঞাসা থাকতে পারে, সেই জন্য কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছেন, তারা খুলে বলেছেন। এখন কিন্তু জেলার নেতৃবৃন্দের কাজ হবে আপনাদের থানা বা উপজেলা, পৌর, ইউনিয়ন, তাদেরকে নিয়ে আপনাদেরকে এই জিনিসগুলো তাদের সামনে এক্সপ্লেন করে দেওয়া এবং আপনাদেরকে কর্মসূচি নিতে হবে যে আপনাদের প্রত্যেক জেলায় নির্বাচনের সময় যেরকম এলাকা একদম পাড়া, গ্রাম, থানা, ইউনিয়ন, পৌরসভা ভাগ করে করে আপনারা গিয়ে লিফলেট দেন অথবা ধানের শীষ পৌঁছে দেন অথবা নাম্বার দিয়ে আসেন, আপনারা ঠিক সেভাবে আপনাদেরকে কর্মসূচি গ্রহণ করতে হবে। প্রত্যেকটি জেলাকে তার নিজের উপজেলার নেতৃবৃন্দ বা থানার নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দকে নিয়ে আপনাদের কর্মসূচি তৈরি করতে হবে। এখানে কিছুক্ষণ আগে জেলার নেতৃবৃন্দের কাছে কতগুলো একটি বক্স দেওয়া হয়েছে, প্রত্যেক জেলায় একটি বক্স দেওয়া হয়েছে। আপনাদের কাছে আজকে যেই ফোল্ডার দেওয়া হয়েছে, এই ফোল্ডারের ভেতরে যেই বইগুলো আছে, যেই কাগজগুলো আছে, তারই কিছু অংশ প্রিন্ট করে আমরা আপনাদের কাছে দিয়েছি এবং জেলার প্রত্যেক নেতৃবৃন্দকে একটি ইউএসবি দেওয়া হচ্ছে, অর্থাৎ তার মধ্যে সফট কপি দেওয়া আছে যাতে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। সহকর্মীবৃন্দ, আমাদের সঞ্চালক মোশাররফ বলেছে আমার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেওয়া হয়নি। বক্সগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে দলের পক্ষ থেকে। এটি একটি দলের পরিকল্পনা, দলের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এখন দলের একজন কর্মী হিসেবে, দলের একজন নেতা হিসেবে আপনাকে এটি নিয়ে যেতে হবে, মানুষের দ্বারে দ্বারে নিয়ে যেতে হবে। আমি আগেই বলেছি, আমাদের সকল ক্ষমতার উৎস, শহীদ জিয়া যেটি বলে গিয়েছেন, সকল ক্ষমতার উৎস জনগণ। কাজেই জনগণের সমর্থন আমাদের দরকার, জনগণের সমর্থন নিয়ে আমরা দেশ পরিচালনা করতে চাই। সহকর্মীবৃন্দ, আমি প্রায় প্রত্যেকটি অনুষ্ঠানে একটি কথা বলে থাকি। আজকে সময় কম, আমি সংক্ষেপে তুলে ধরবো একটি কথা এবং আপনাদেরকে আপনাদের নেতা হিসাবে আমি আপনাদেরকে নির্দেশনা দিব, আপনাদের সহকর্মী হিসাবে আপনাদেরকে আমি অনুরোধ করব। দেখুন, আমাদের কিছু কিছু সহকর্মীর মনে 5 তারিখের পরে একটি অদ্ভুত অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে, বিরোধী দলেই আমরা অবস্থান করছি, বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই। আমাদের সেই সকল যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এর ভিতরে চট্টগ্রামেও কিছু কিছু ঘটনা ঘটেছে। আমি কঠোরভাবে আপনাদেরকে আজকে আপনাদের নেতা হিসেবে নির্দেশনা দিতে চাই, আপনাদের সহকর্মী হিসেবে আপনাদের কাছে করে বলতে চাই। দেখুন, আপনারা এখানে প্রত্যেকটি উপস্থিত 859 জন প্রত্যেকটি মানুষ, আপনারা এক একজন BNP র প্রতিনিধি, আপনারা এক একজন কিন্তু BNP র প্রতিনিধি। আপনার এলাকায়, আপনার যেখানে আপনি থাকেন, যেই যতটুকু জায়গা নিয়ে আপনার পরিচিতি, আপনাকে প্রত্যেকটা মানুষ আপনাকে চেনে BNP র একজন কর্মী বা BNP র একজন নেতা হিসেবে। হলেন আপনি BNP র, হলেন আপনি যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল, যেটাই হন না কেন, এন্ড অফ the day আপনাকে মানুষ, আপনার যদি নাম হয়ে থাকে এরশাদুল্লাহ, আপনাকে ও BNP র এরশাদুল্লাহ, আচ্ছা, এইভাবে আপনাকে কিন্তু মানুষ চিনে। ও নাজিম, ও BNP র নাজিম, আচ্ছা, এইভাবে কিন্তু মানুষ আপনাকে চেনে। অর্থাৎ আপনি পরিচিত, BNP র প্রতিনিধি হিসাবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি যখন আপনার নিকট আত্মীয় স্বজনের বাসায় যান, আপনি নিশ্চয়ই আপনার চলাফেরা, কথাবার্তা, উঠা বসাতে এমন কিছুর পরিচয় দেন যাতে সেই আত্মীয়র মনে আপনার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা না হয়। এটি নর্মালি আমরা করি, করি না? এটি নেগেটিভ ধারণা না হয়। সহকর্মীবৃন্দ, আপনি যখন এলাকায় পরিচিত BNP র প্রতিনিধি হিসাবে, কেন আপনি এমন কিছু করবেন আপনার যে কাজের দ্বারা দলের ইমেজ, দল ক্ষতিগ্রস্ত হবে? কেন আপনি এটা করবেন? আপনার এলাকার মানুষ তো আপনারই স্বজন, আপনারই তো আপনজন। দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ, সেই ভোটের সময় তো আপনি ধানের শীষের পক্ষে ভোট করতে যাবেন। আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন? আজকে যদি এমন কোনো বিতর্কিত কথা বা বিতর্কিত কাজ আপনি করে থাকেন, তখন তো সে আপনাকে উল্টা ইনসাল্ট করবে যে ওই দিন এই কাজ করেছিল না, কেন এখন আসছো ভোট চাইতে আমার কাছে? এই কথা আপনাকে শুনতে হবে।